প্রধানমন্ত্রী রান্নার গ্যাস থেকে শুরু করে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া।
দু হাজার ছাব্বিশের অশ্বমেধের ঘোড়ার রাশ ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। আইপ্যাক, ভুয়ো ভোটার, জনসংযোগ, ওরে গৃহবাসী খোলদার খোল, তেলের শিশি ভাঙল বলে খোকার পরে রাগ করো, এরকম সবকিছুই নিজের কন্ট্রোলে নিয়ে নিলেন যুবরাজ। পরিষ্কার কথা পরিষ্কারভাবেই বুঝে নেওয়া ভালো। সবকিছুর পিছনে রাজনীতি খুঁজতে যাওয়া বাংলা এবং বাঙালিদের একটি ক্রনিক অসুখ হয়ে দাঁড়িয়েছে। পিসি ভাইপোর সম্পর্কের অম্লতা মোটেও রাজনীতির অংশ হতে পারে না। মাস দুয়েক আগেও মমতা বন্দ্যোপাধ্যায় সোচ্চার হয়ে বলেছিলেন, অন্য কেউ নয়, দল চালাবেন তিনি। বলেছিলেন কাঁথি সমবায় ব্যাংকের বোর্ড গঠনকে উপলক্ষ করে। কিন্তু নিন্দুকের ইঙ্গিত অন্যদিকে। মমতার অমোঘ বাণী প্রকাশিত হতেই অভিমুখ বদলাতে শুরু করেছিল অভ্যন্তরীণ বিন্যাসের। প্রবলভাবে মজা কাঁঠালের মতো বেরিয়ে পড়েছিল অন্তর্দ্বন্দ্বের গন্ধ। ঘাসফুল সুপ্রিমো নিজে বারবার সুব্রত বক্সী সহ দলীয় বিধায়ক ও নেতাদের সঙ্গে বৈঠক করেন। মতপার্থক্য চেয়ারপারসন আর বসের টানা পড়ে এসে দাঁড়ায়। এমনিতে দল কোনো সংকটে পড়লেই মমতা অভিষেকের সম্পর্কের অম্লতা প্রবলভাবে সামনে এসে দাঁড়ায়। অনুব্রত মণ্ডল, বালু থেকে শুরু করে আরজিকর কাণ্ড, সবেতেই মৌন ছিলেন অভিষেক। দু হাজার পঁচিশে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বছরের প্রথম বড় সভার ব্যানারে ছিল না অভিষেকের ছবি। ক্যামাক স্ট্রিট আর হরিশ মুখার্জির দ্বন্দ্ব ফের সামনে এলো। দলের অন্দরেই ফিসফিসানি শুরু। তবে কি দলে কোণঠাসা অভিষেক? তবে কি নিজের হাতে ব্যাটন তুলে নিচ্ছেন মমতা? হুমায়ুন বাবুর মতো মধ্যমবর্গীয় নেতা অভিষেকের হয়ে বলতে গিয়ে ধমক খেলেন। এখানে উঠে এলো আর একটা তত্ত্ব, উঠে এলো রাজনীতির ময়দান থেকেই। অরণ্যের প্রাচীন প্রবাদ, যখন বড় কেসে ফাঁসবে সকলকে ছোট কোনো কেসের দিকে ফোকাস শিফট করিয়ে দিও। প্রবাদ মনে পড়তেই সকলে বলে উঠল, তাই তো কুণালবাবু নেত্রীর কাছে আসা, দূরে চলে যাওয়া, পদ খোয়ানো, হাউমাউ করে কান্না, সকলই কি এই খেলারই অংশ? যাই হোক, সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই বাংলা নিজের মেয়েকে চায় স্লোগানে মরচে পড়েছে। গত লোকসভায় লোকসভার নতুন স্লোগান তৃণমূলের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। এবার গর্জন বিসর্জন সব তত্ত্ব টালমাটাল। প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাকা লিখেছিলেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এখন আবার সেটাই লক্ষ্য। বসন্ত পূর্ণিমার আবহে তৃণমূলের জনপ্রতিনিধি ও পদাধিকারীদের বৈঠকে অভিষেক যুদ্ধ ঘোষণা করলেন। গত বিধানসভায় পূর্ব মেদিনীপুরে বিরোধী দলনেতা শুভেন্দুর কাছে সাপ্লি খেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পূর্ব মেদিনীপুরের ষোলোটা আসনের মধ্যে বারোটাতে জেতার হুলিয়া জারি হল। নিজেদের মধ্যে কাজিয়ার কথা জানেন, মানেন অভিষেক। নিজেদের মধ্যে কাজিয়া বন্ধের নির্দেশ দিলেন।
সবকিছুর মধ্যে বারবার তুলে ধরলেন মডেল ডায়মন্ড হারবার। এবার নিজেদের গুটিয়ে নেওয়ার পালা। শনিবার মহাবৈঠকে ডাক পেয়েছিলেন আরজিকর আন্দোলনের বিদ্রোহী মুখ সুখেন্দু শেখর রায় পর্যন্ত। দলের বড় মেজ ছোট নেতা মন্ত্রীদের নিয়ে দু ঘন্টার ভার্চুয়াল বৈঠকে ভোটার লিস্ট স্ক্রুটিনি, বিধানসভা কেন্দ্রভিত্তিক খামতি, সাংগঠনিক রদবদল নিয়ে আলোচনা হলো। একদিন তিনিই বলেছিলেন দলে বৃদ্ধদের নো ভ্যাকেন্সি। সেসব কথা আপাতত ভুলে গিয়ে বৃদ্ধ মজ সুব্রত বক্সিকে সঙ্গে নিয়ে চক্রব্যূহ রচনা করলেন। জেলা কমিটি গঠন করার পরে মার্চের শেষে প্রতিটি ব্লকে কমিটি গঠন করে দেওয়া হবে। মোটের ওপর সকল দ্বিধা, সকল দ্বন্দ্ব কাটিয়ে আবার আগামীর হাতেই নির্বাচনের ব্যাটন। প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাকা লিখেছিলেন, ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, বৃষ্টির মাটির রসে পাই আমি তার তো সম্মতি। ভদ্রলোক লিখতেন ভালো। Calcutta television network.